আলোচনা, কবিতা আবৃত্তি ও গানের মধ্যে দিয়ে ভোরের আলো সাহিত্য আসরের ১১৯১তম সভার অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ সদরে অবস্থিত মডেল থানা সংলগ্ন মডার্ন ডেন্টাল কেয়ারে সকাল ৯ ঘটিকায় এই সভাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভোরের আলো সাহিত্য আসরের সহসভাপতি অথচ এবং ইত্যাদি বইয়ের লেখক কবি মুতাহের হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সমরকান্তি সরকার, আকলিমা খানম, মোহাম্মদ মঞ্জুরুল হক মঞ্জু, মোহাম্মদ রাজন মিয়া, মোহাম্মদ কাঞ্চন মিয়া, জ্ঞানতীর্থ গ্রন্থাগারের প্রতিষ্ঠাতা আলমগীর অলিক, ভোরের আলো সাহিত্য আসরের নারী অংশের সভানেত্রী সুবর্ণা দেবনাথ ও দন্ত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ হীরা মিয়া। অনুষ্ঠান শেষে রবীন্দ্রসঙ্গীত ও স্বরচিত গান পরিবেশন করেন ভোরের আলো সাহিত্য আসরের নারী অংশের সভানেত্রী সুবর্ণা দেবনাথ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন ধানে। আমার এই দেহ কানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক ঘানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত উঠাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে গুজবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। বেতা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
ধন্যবাদ, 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 খুব সুন্দর। এবার তার স্বরচিত গানটি শুনুন।
পাখি জানি রে তুই যাবে একদিন আমার সোনার কাছা ছাড়িয়া, তোরে আমি যতই পুষি আদর সুহাগ দিয়া। পাখি জানি রে তুই যাবে একদিন আমার সোনার কাছা ছাড়িয়া, তোরে আমি যতই পুষি আদর সুহাগ দিয়া। পাখি তোরে ধরতে গেলে যায় না দোরা, খুঁজে পাওয়া বড় দায়, পাখি সোনার কাছায় কোন ইশারায় আসে যায়। পাখি জানি রে তুই যাবি একদিন আমার সোনার কাছা ছাড়িয়া, তোরে আমি যতই পুষি আদর সুহাগ দিয়া। যেদিন পাখি চলে যাবে, যেদিন পাখি চলে যাবে খাঁচার মায়া ছাড়িয়া, পিছু থেকে যতই ডাকি চাইবে না আর ফিরিয়া। পাখি জানি রে তুই যাবি একদিন, পাখি জানি রে তুই যাবি একদিন আমার সোনার খাঁচা ছাড়িয়া, তোরে আমি যতই পুষি আদর সুহাগ দিয়া।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ভোরের আলো সাহিত্য আসরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রেজাউল হাবিব রেজা।
স্বরচিত কবিতা পাঠের মধ্যে দিয়ে ও উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন ১১৯১তম সভার সভাপতি কবি মোতাহের হোসেন।
বুদ্ধিজীবী আর বাঙালি জাতির এই ত্যাগের বিনিময়ে মহান বিজয় পেয়েছি তোমায় অজস্র রক্তের পথ পেরিয়ে। এ বিজয়ের তরে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারা তো মহিয়ান। সারাটি জীবন গেয়ে যাব শুধু তাদেরই জয়গান। এই ছিল আজকে আমার এই কবিতা।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
কিছুটা ছন্দপতন হয়েছে কারণ
হ্যাঁ, জি জি,
আচ্ছা যাক, আজকে যদিও আমাদের উপস্থিতি এখন কম, দ্বিতীয় পর্যায়ে, প্রথম পর্যায়ে চলে গেছে ৫-৭ জন, কারণ এই জরুরি অবস্থার ভিতর আমরাও কিছুটা ভিতর শঙ্কার ভিতর আছি, কারণ দেশের কখন কি পরিস্থিতি হয় জানি না। তবুও আমাদের ভোরের আলো সাহিত্য আসর থেমে নেই, আমরা আছি, থাকবো, এগিয়ে যাব। সবাই আমি সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি জি জি। REZA BD channel, Kishoreganj.
আপনারা দেখছেন REZA BD channel, আপনার আমার সবার চ্যানেল, কথা বলে দেশ ও জাতি গঠনের।